আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা জানেন যে আমরা কিন্তু সবসময় কিন্তু একটু ক্রিয়েটিভিটি বা নতুন কিছু তৈরি করতে পছন্দ করি। এটা হচ্ছে এন্ডি কটন শাড়ি, বাট এখানে কিন্তু আলাদা ধরনের একটা ফেব্রিক্স ইউজ করেছি, কারণ আমরা যেহেতু নিজস্ব তাঁত, নিজস্ব তাঁতি, আমরা চাইলে কিন্তু ডিফারেন্ট কিছু বা ইউনিক কিছু কিন্তু বের করে কিন্তু আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি বা আপনাদেরকে দিতে পারি। কারণ আপনারা সবসময় চান ভাই একটু ইউনিক কিছু দরকার আমাদের। এটা কিন্তু আলাদা ধরনের একটা ফেব্রিক্স, জরি ফেব্রিক্স বলে। তো এটা কিন্তু খুবই মার্কেটে ডিমান্ড, কারণ যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন, এন্ডি কটন মানে কিন্তু আপনারা বরাবরই সুতি ব্যবহার করেছেন, বাট এইটা কিন্তু আলাদা ধরনের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বডিতে পুরোটা হচ্ছে ব্লু কালার থাকবে, মানে ব্লু কালার বলতে কি আমি একটু সহজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বডিতে পুরোটা হচ্ছে এই ধরনের একটা কালার থাকবে, এই যে এই ধরনের একটা কালার থাকবে, এই যে ঠিক আছে, এই ধরনের কালার থাকবে। এবং পুরো বডিতে কিন্তু আপনার এই ব্লু, রয়্যাল ব্লু কালারটা থাকবে। এবং এই যে আঁচলের যে ব্যাপারটা, এটা কিন্তু একটা জরি সুতো থাকবে, ঠিক আছে, জরি ফেব্রিক্স থাকবে। এই ফেব্রিক্সের দাম কিন্তু অনেক বেশি, বাট ডিমান্ডও বেশি, সিল্ক টাইপের, বাট এইটা থাকবে। এটা কিন্তু খুবই খুবই একটা গ্লেসি প্রোডাক্ট এবং ইউনিক একটা লুক দিবে, ঠিক আছে। আপনি ব্লক প্রিন্ট বা হ্যান্ড পেইন্ট বা যেটাই করেন না কেন, আলাদা রকম একটা কিন্তু প্রোডাক্টের ভেরিয়েশন থাকবে। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই শাড়িগুলো নিজস্বভাবে আমরা প্রোডাকশন করেছি। আমাদের এই শাড়িগুলোর কোয়ালিটি এবং গুণগত মান পাচ্ছে আপনি 100%, কারণ আপনি দেখলে বুঝতে পারতেছেন প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টটা কতটা ব্র্যান্ডিং লুক। কারণ সবসময় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করি এবং সেই প্রোডাক্টগুলো আমরা প্রোডাকশন করি। এবং আমাদের শাড়ির যে লুকগুলো, এগুলো কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে আমরা কত কাছে থেকে আমাদের প্রোডাক্টটা রিভিউ করি। আমরা চাই যে সবসময় প্রোডাক্ট কাস্টমার দেখে কাছে থেকে বুঝে প্রোডাক্টটা অর্ডার করুক এবং প্রোডাক্টটা পাক। যে কারণে আমরা সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্ট কাছে থেকে দেখাই এবং সেই প্রোডাক্টটা নিয়ে কাজ করি এবং লং টাইম সেই প্রোডাক্টটা আমরা সেল করে যাই। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজে, তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। এবং যারা আমাদের এই ভিডিওর থেকেই কিন্তু অর্ডারটা করতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক আছে, সেখানে গিয়ে কিন্তু ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য এখনই একটা স্ক্রিনশট দিয়ে নিন। আল্লাহ হাফেজ।